নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদেরকে সৃষ্টি করেছেন তা অত্যন্ত বহুত বড় কারণ আছে। আমাদেরকে এমনি সৃষ্টি করেন নাই, আমাদেরকে অনর্থকভাবে সৃষ্টি করা হয়নি। আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের জন্য, তার গোলামি করার জন্য, বান্দা তার গোলামি করবে, আমরা তার বান্দা, আমরা তার গোলামি করব, এই উদ্দেশ্য করেই আমাদেরকে সৃষ্টি করা হয়েছে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা জারিয়াত 51 নম্বর সূরার 56 নম্বর আয়াতে বলে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব এবং জিন জাতিকে আমার ইবাদত ব্যতীত অন্য কোনো কারণে সৃষ্টি করিনি। তো আমাদেরকে বুঝতে হবে, আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন, মূল উদ্দেশ্য হলো ইবাদত করা, তার গোলামি করা, তার একত্ববাদকে মানা, তার সাথে শরীক না করা, তার হক আদায় করা, তার কিতাবকে মানা, তার রসুলকে মানা, যে কোরআনুল করিম আমাদেরকে আমাদের জন্য গিফট হিসেবে এসেছে, যেটা না পেলে আমরা গুমরা থাকতাম, আইয়ামে জাহিলিয়াতের মতো আমরা থাকতাম, তখন আমরা এই দিন নামের দৌলত পেতাম না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এবং জিন জাতিকে সৃষ্টি করার মূল উদ্দেশ্যই হলো তার ইবাদত করব, তার গোলামি করব, তার কোরআন পড়ব এবং জানব, তার রাসূলের হাদিস এবং সুন্নাহগুলো মানব আমরা, এবং তার উপর যথাযথ আমরা আমল করব। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন মৃত্যু পর্যন্ত ইমানের সহিত থাকার জন্য তৌফিক দান করুন, আমিন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোলামি যেন জিন্দিগি ভর করতে পারি, আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।